তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টসগুলো পড়বো। Okay, let's go.
যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid.
এই সময় কম, শুরু করো।
থাক ভাই, কোনো কিছু বলিও না, উনি অনেক কষ্ট করছে আইফোনের জন্য।
বলেন কি?
এখন কিছু মানুষ এসে বলবে টিনের ঘরে আইফোন কেমনে, এমো পাওয়ার।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
আমার মতো কে কে তার সুন্দর দুইটা চোখ দেখছো?
সব ক্যা দেখনা পড় রহা হ্যায়, আচ্ছা হ্যায় मैं अंधा हूं।
দিলা তো সকাল সকাল মনটা ভালো করে। মায়াবতী, আপনার ওই দুইটা কিন্তু অনেক সুন্দর, মানে চোখ।
बड़ा हरामी हो बेटा।
तो चलिए शुरू करते हैं।
লাইলা মজনুর কাহিনী শুনেছি আর পড়েছি, আর ওই লাইলা মামুনের গল্প দেখতে দেখতে মানসিক হসপিটালে ভর্তি আছি। চুয়ান্ন বছরকে বাইশ বছরে ফিরে আনছে, কিন্তু আফসোস সাগর তো আগের মতো নালা হবে না।
বলেন কি?
এটা হচ্ছে খালাতে আন্টি।
ঠিক বলেছো।
আন্টি দিন দিন আপু হয়ে যাচ্ছে। নানিকে এখন খালার মতো লাগছে।
ইস, মিথ্যা কথা।
একসাথে এতগুলা কেমনে কি ভাই? One versus three.
সমঝ রহে হো? সমঝ রহে হো?
কেউ একা একা খাবেন না, সবাই মিলেমিশে খাবেন। নতুন লিঙ্গের অপেক্ষায় রইলাম। কথায় আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে, ওই রকমটাই। টিকিট কত করে বোন?
সব ক্যা দেখনা পড় রহা হ্যায়, আচ্ছা হ্যায় मैं अंधा हूँ।
এক্সপেন্সের দরকার নাই, তোমারে তো কালা চশমা পরলেও অস্থির লাগে।
तो चलिए शुरू करते हैं।
তোমারে তো ব্রা পরলেও অস্থির লাগে।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
চার লিটার হবে, পোলাপান সেমাই রান্না করে খাবে। আপু, বাচ্চাদের খাবার ঢেকে রাখতে হয়। আধুনিক মাগি, দেহ দেবে কিন্তু মন দিবে না। আপু, আপনার মন দুইটা অনেক বড়, অনেকটাই নিচে নেমে গেছে।
चलिए शुरू करते हैं।
আমি আগেই ফোন ধরে রাখছি। আকাশে উড়ে কাওয়া, শালা তো কঠিন যাওরা। শালা তুই কয়দিন ধরে হাগস না, এটা হইল বেটা। আমি আগেই মুখে হাত দিয়ে রাখছি। কি পাত দিলি রে, এটা আমার নাকে এসে বাড়া দিল।